এই দেখো আমরা চলে আসলাম এখন মন্দারমণিতে। অনেকটাই টাইম লাগলো আসতে, ফার্স্টে মন্দারমণিতে আসলাম, আর বাদ বাকি ওই শংকরপুর, তেজপুর ওই জায়গাগুলোতে আমরা পরে যাব যাওয়ার সময়।
এইদিকে এইদিকে দেখো প্রচুর লোক।
চলো দেখাই তোমাদেরকে। এই যে ওই সমস্তটাই ওই একই বিচ। এই বিচটা একটু অন্যরকম, দেখো এটা মাটি মাটি, দেখো এটা মাটি, আর দীঘাতে হচ্ছে সব সমস্তটাই বালু।
এটাও বালু,
না এটা মাটি, এটা ওরকম না, সব তো একরকম হবে না, এটা মাটি দেখেই বোঝা যাচ্ছে বালু।
ওই মাটি না, এটা বালু। হুম,
মানে তাহলে যে রোদে মানে এরকম হয়েছে না।
এখানে তুমি বলো না চেন্নাই, সেটা অনেকটা দূরে। ওই দেখো এখানে কোনো কারখানা
চেন্নাইটা অনেকটা হাইটে আইসে, আমরা ছোটবেলায় আসছিলাম না।
এটা ওই ওই রকম এগুলোতে উঠবা নাকি?
কি না না আমি রাইট ফাইট করবো না।
রাইড করবা? আমি চালাবো, তুমি বসবা।
কোনটায়? এগুলাতে আমি কি করবো? এগুলাতে উঠে কি করবো? এটা তো এদিক দিয়ে হাঁটানো,
ওই যে ঘুরতে গেল দেখলাম।
তো সমুদ্রের পাড়ে যাওয়া যাবে?
হ্যাঁ, এদিক দিয়ে।
আজকে হচ্ছে সেকেন্ড দিন দীঘাতে আসার পর, আর ঘুরতে চলে এসেছি মন্দারমণিতে। এরপরে আরও কয়েকটা জায়গাও যাব। কি সুন্দর জায়গাটা।
এই দেখো বন্ধুরা, আমরা কিছুক্ষণ এখানে থাকলাম, এখন একটু কিছু খাবো, তো চলো কিছু খেয়ে নিই। আর কয়েকটা কিন্তু এখানে ভিডিও করেছি, জানি না কতটা কি আসছে। পরে যখন রিলসগুলো ঠিকঠাক করবো তখন তোমাদেরকে তো সব দেখাবোই, তোমরা দেখতেই পারবে। কিছু কিছু ভালো ভালো রিলস বানিয়েছি, তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করি।
তো কিছুক্ষণ তো এই বিচের সামনে থাকলাম, কিছু ভিডিও করলাম, আর এখন হচ্ছে একটু পেয়ারা মাখা খাবো। এখানে অনেক রাইডসও আছে, কিন্তু আমার যেহেতু ভয় লাগে সেই কারণে আমি কোনোটাতেই যাইনি। একদম মাঝ সমুদ্রে মোটামুটি নিয়ে যায়। তো এখানে ওরকম ব্যবস্থাও রয়েছে, যারা এরকম পছন্দ করে তারা যাচ্ছিল। মিমি যখন এসেছিল, আমি আমার মানে ফার্স্ট যখন আমি আমার ভিডিওটা শুরু করেছিলাম তখন ওরা কিন্তু মন্দারমণিতে এসেছিল। ওরা শুধুমাত্র মন্দারমণিটাই ঘুরেছিল, আর ওরাও কিন্তু ভীষণ মজা করেছে। সেই ব্লগগুলোও কিন্তু আমার চ্যানেলে আপলোড রয়েছে, তবে সেটা পুরনো ব্লগগুলো। তো তখনও ওরা কিন্তু রাইড তখন ওরাও কিন্তু রাইডস করেছিল সমস্ত, কিন্তু আমার তো ভয় লাগে। সুরজিতের যদিও ইচ্ছে ছিল, কিন্তু আমি না করলাম জন্য আর করবে না। তো
এটা কি দিলা?
এটা জাল চানাচুর, সেটা মৌ চানাচুর।
ও আচ্ছা,
আচ্ছা, এটা বাদাম।
এটা কি পাপড়ি?
হ্যাঁ, আলু দেবো,
আলু দিবে না?
আলু দিলে একদম ভিজে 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 লাগবে একদম।
দাও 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 দাও, যেটা ভালো হয় আর কি স্পেশাল ওটাই করো। সেদ্ধ আলু।
হ্যাঁ।
এখানে কিন্তু সুন্দর করে এই ঝালমুড়িটা বানাচ্ছিল, কিন্তু উনি এখানে নামটা বলছিল ভেলপুরি। তো যাই হোক, এক এক জায়গায় এক এক রকম নাম। তো বেশ কিন্তু ভালোই হয়েছিল খেতে, কারণ যেহেতু আমি ভয়েস ওভার করছি সেজন্য তোমাদেরকে বলতে পারছি যে মুড়ি মাখাটা দারুণ হয়েছিল। বাই the way, এখানেও কিন্তু বেশ অনেক লোকজন রয়েছে, তবে দীঘার তুলনায় কিন্তু অনেকটাই কম। যারা এরকম ফাঁকা ফাঁকা পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এই জায়গাটা। তো আমরা তো এখানে বেশ অনেকটা টাইমই কাটালাম। আর কি বলতো, সমুদ্রের সামনে না তুমি মানে কতটা টাইম কোন দিক দিয়ে চলে যায় ঠিক বোঝাই যায় না। আমার তো ইচ্ছে হচ্ছিল একদিন মন্দারমণিতে থাকি, একদিন তাজপুরে থাকি, একদিন দীঘাতে থাকি, এইভাবে যদি আসতে পারতাম তাহলে হয়তো বেশি ভালো হতো। তো যাই হোক, আমাদের কিন্তু দেখো এখানে ঝালমুড়িটা দিয়ে দিয়েছে, তো চলো খাই, এনজয় করি। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখন আমরা এখান থেকে বেরিয়ে কোথায় যাব সেটাও তোমাদেরকে সমস্তটা দেখাবো। আর অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে একটু লোকজন কিন্তু বাড়লো, কারণ আমরা যখন এসেছিলাম তখন এতটা লোকজন ছিল না। তবে দীঘার তুলনায় কিন্তু অনেক কম লোকজন এখানে। তো যারা এরকম, আমি আগেও তোমাদেরকে বললাম, ফাঁকা ফাঁকা পছন্দ করো তাদের জন্য একদম পারফেক্ট। আমার বেসিক্যালি কি বলো তো, এই টাইমটাতে ফাঁকা ফাঁকা ভালো লাগে, তবে সন্ধ্যার থেকে ফাঁকা ফাঁকা একদমই ভালো লাগে না। আর সুরজিতেরও সেম, সেই জন্য আর কি আমরা দীঘাতেই আছি আর কি, নিউ দীঘাতে। তো যাই হোক, ওখান থেকে ঘুরে আমরা কিন্তু দেখো এখন চলে এসেছি তাজপুরে। আর আমার এই জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে, আর কেন ভালো লেগেছে সেটা তোমরা দেখলেই বুঝে যাবে। চলো তোমাদেরকে দেখাই।
আমরা চলে আসছি এখন তাজপুরে। আর এই পাশে দেখো এদিকে তো সমুদ্র রয়েছে, সাথে এইদিকে হচ্ছে আরো আকর্ষণীয় জিনিস, এখানে রয়েছে জঙ্গল, আর মানুষ এখানে পিকনিক করছে এসে। তো এটা আমার বেশ ভালো লাগলো, মানে এত সুন্দর সমুদ্র, তার সাথে পিকনিক করার জন্য এরকম একটা স্পট, মানে আলাদাই লেভেলের। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে তো সব খাবার দোকান রয়েছে, সমুদ্রটা একটু দেখাও।
তো তোমরা যদি কেউ এই জায়গাগুলোতে না এসে থাকো তাহলে অবশ্যই এসো, মানে অসাধারণ। আমার তো মানে দারুণ লাগছে। এই পাশটা তো দারুণ, এই পাশটা তো অসাধারণ।
দারুণ, এখানে মজা লাগছে দারুণ। মানে আমার তো ইচ্ছে করছে যে আরেকটু যাই, কিন্তু আমি একটু ভয় পাই, দূর থেকেই ভালো লাগে সবকিছু আমার। তাও অনেকটাই গেছিলাম কালকে, আজকে মোটামুটি যাচ্ছি আর কি। তো এই যে, ও দারুণ দারুণ, ও এখানে আসো, কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
ফিলটা সুন্দর, হ্যাঁ, জলগুলো পায়ে এসে লাগছে, একদম সুন্দর লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে। ফার্স্টে যখন পা দিচ্ছি সব জায়গাতেই প্রথমে সেই ঠান্ডা লাগছে, তারপরে একটু পরেই ঠিক হয়ে যাচ্ছে।
চলেই গেল, মানে যে ঢেউটা আসছে না, পাটা দেখা অন আছে না।
এই দেখো আমরা সুন্দর একটা গাছের মধ্যে বসে রয়েছি এখন আপাতত। এই যে দারুণ দারুণ, পায়ের মধ্যে জলগুলো লাগছে, এত যে ভালো লাগছে বলার মতো না, দারুণ।
দেখো এই গাছটার এই জায়গাটা যে এত সুন্দর লাগছিল, মানে জাস্ট বলার মতো না। মানে আমার ভীষণ ভালো লেগেছে এই তাজপুর এই জায়গাটা, মানে খুবই ভালো লেগেছে, এত সুন্দর, এত স্নিগ্ধ একটা পরিবেশ, মানে দারুণ। তো যাই হোক, এই জায়গাটাতে আমরা অনেক ফটো তুলে নিয়েছি, আর সেই ফটোগুলো কিন্তু কিছু কিছু আমি আমার পেজে, আমার প্রোফাইলে আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নিও। আর এই পাশের দেখো এই জঙ্গলটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তবে একটা ভুল করে ফেলেছি, আমরা না এই জায়গাটা দিয়ে হেঁটে চলে এসেছিলাম, যার কারণে পায়ের মধ্যে কিছু বীজ ছিল, মানে ভয় লাগছিল হাঁটতে আর কি, যেহেতু বালি ছিল, শুকনো বালি, আর এর মধ্যে অনেক কিছু ছিল, সে কারণে বেশিক্ষণ আর এখানে থাকলাম না, অল্প কিছু ভিডিও করলাম আর একটু ফটোশ্যুট করে এখান থেকে চলে আসলাম। আর এদিকে দেখো এখানে ছিল নৌকা, আর সুন্দর সুন্দর গান চলছিল, যেই কারণে আর কি আমি দিতে পারছি না, তো ভয়েস ওভারই করতে হচ্ছে। আর এই জায়গাটা নৌকার সামনে দাঁড়িয়েও আমরা কিছু ফটো তুলে নিয়েছি। তো আমার তো দারুণ লেগেছে, একদম আমার ইচ্ছেই করছিল না যে আমি এখান থেকে চলে যাই, কিন্তু কিচ্ছু করার নেই, যেতেই হবে। মনে হচ্ছিল মানে এখানে দুদিন থাকি, ওখানে দুদিন থাকি, এরকমভাবে যদি থাকতে পারতাম তাহলে হয়তো আরও বেশিই ভালো লাগতো। তো এখন আমরা কিন্তু তাজপুর থেকে বেরিয়ে পড়লাম, আর এখন প্রায় অনেকটাই বাজে, আর খিদেও পেয়ে গিয়েছে সবারই, মানে আমারও খিদে পেয়েছে, ওরও খিদে পেয়েছে, সেই কারণে ভাবলাম যে এখন একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা হচ্ছে শঙ্করপুরে যাব। চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো আমরা এখন আছি শঙ্করপুরে, আর এখানে একটা হোটেলে এসেছি ভাত খাওয়ার জন্য। তো ফার্স্টে কিন্তু দেখো আমাদের ভাত দিয়ে দিয়েছে, আর কি কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা একটা মাছ থালি নিয়েছি, এখানে চিকেন থালি, আলু ভাজা, দেখাও আলু ভাজা, পেঁয়াজও রয়েছে। এটা কিসের সবজি?
বাঁধাকপি।
আচ্ছা ঠিক আছে।
তো খুবই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অনেকগুলো আইটেমই ছিল, ভাত, আলু ভাজা, বাঁধাকপির ঘন্ট, আলু ঝিঙে পোস্ত, সাথে ছিল ডাল, আর আমরা নিয়েছিলাম একটা হচ্ছে মাছের মাছ, আর একটা নিয়েছিলাম হচ্ছে চিকেন। তো ডালও দিয়ে দিল। এরপরে দেখো চলে এসেছে চিকেন। এ দেখো বেশ চিকেনটাও টেস্টি হয়েছিল খেতে। আর এই হচ্ছে মাছের ঝোল। তো চলো খেয়ে নিই। আর লাস্ট পাতে দিয়েছিল চাটনি আর পাঁপড় ভাজা, পাঁপড় ভাজাটা আমরা নেইনি।
এই দেখো খাওয়া দাওয়া করে নিলাম, কারণ এখন অনেকটাই বাজে, প্রায় চারটার মতন, সেজন্য খাওয়া দাওয়াটা করে নিলাম। এখন দেখো শঙ্করপুর বিচে চলে আসছি আমরা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। যে আর এখান দিয়ে হেঁটে গিয়ে, মানে নিচ দিয়েও যেতে পারো, আমরা উপর দিয়ে যাচ্ছি আর কি। এই যে এখানেও কিন্তু বেশ লোকজন আছে। ওই আমি এইভাবে হাঁটতে পারবো না, আমার ভয় লাগে। এই দেখো এই বিচটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমরা এখন কিছু ফটো টটো তুলবো, আর এখানে মানুষ পিকনিক করছে।
তবে আমার কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে তাজপুর আর মন্দারমণি। শঙ্করপুরের বিচটা অতটাও কেন জানি আমার ভালো লাগেনি। তোমরা যারা হয়তো গিয়েছো তারা হয়তো জানো আমার সেরকম একটা ভালো লাগেনি। তবে ওই দুটো জায়গা একদম অসাধারণ, মানে এর মতো সুন্দর জায়গা মানে জাস্ট হয়ই না। তো যাই হোক, এই জায়গাটার থেকেও বেশ ভালো লাগছিল। তবে এই পাশটাতে আমার ভালো লাগেনি, ওই পাশটাতে কিন্তু সুন্দর, ওই পাশটা কিন্তু ভীষণ সুন্দর। তো সুরজিৎ এখানে একটু নাচ করছিল দেখো। আর আমরা কি করেছি জানো তো, তো আমরা তো অনেকগুলো বিচেই থাক মানে গেলাম আর কি, তিনটে বিচ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অনেকটা টাইম করে থাকার জন্য না এখন প্রায় অনেকটাই বিকেল বিকেল হয়ে গিয়েছে, এখন আর আমাদের মোহনাটা যাওয়া হলো না। মানে এই জিনিসটা একটু আমার খারাপ লাগছে, তবে আবার ভালোও লাগছে, কারণ ওখানে না প্রচুর হচ্ছে মাছের মাছের বাজার আর কি, মাছ রয়েছে। তো ওই গন্ধগুলো আমার একদমই ভালো লাগে না, সেই কারণে ওটাকে স্কিপ রাখা হলো, কারণ ওটা এখন পৌঁছতে পৌঁছতে একদম রাত হয়ে যাবে। তবে ওই জায়গাটা খুব সুন্দর, সমুদ্রের মাঝখানে অনেকটা রাস্তা হাঁটা যায়, ওই জায়গাটাও বেশ ভালো লাগে। তবে ওইখানে ওই গন্ধটার জন্য আমি ওটাকে স্কিপ করলাম। আর তারপরে আমরা এখান থেকে খেলাম ডাব, আর এই ডাবটা খেতে এত ভালো লাগছিল মানে জাস্ট বলার মতো না। যদিও পেটে একদমই জায়গা ছিল না, কারণ আমরা কিছুক্ষণ আগেই ভাত খেয়েছি। তবে এই ডাবটা অসাধারণ টেস্টি ছিল, মানে বলেই ছিল যে একদম খুব মিষ্টি হবে। তো এখানে কিছুক্ষণ থেকে এখন আমরা চলে যাব আরও একটা জায়গায়, আর সেটাও তোমরা দেখবে যে কোথায় আমরা গিয়েছি। আর তোমাদেরকে তো বললাম যে মোহনাটাতে আজকে আর যাওয়া হবে না, কারণ অন্ধকার হয়ে গেলে মোহনাতে সেরকম কিছু দেখার নেই, আর ওই মাছের গন্ধে আমার অতটাও যেতে ইচ্ছে করছে না আর। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি মন্দিরে। এই জায়গাটাতেও আমাদের আসার কথা ছিল। তো এখানে একটা কালী মন্দির রয়েছে, সেখানেই যাচ্ছি। বেশ অনেকটাই বড় আর ভীষণ সুন্দর। একটু পরে যখন লাইটগুলো অন হয়ে যাবে তখন তোমরা দেখতে পারবে যে কতটা সুন্দর। তো এখানে কালী মন্দিরটার নাম হচ্ছে নায়েকালী কালী মন্দির। তো একটু অন্যরকম নামটা, আমি এর আগে শুনিনি, তোমরা কেউ যদি শুনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ভীষণ সুন্দর। আর সুরজিৎ এর আগেও এই মন্দিরটায় এসেছিল। ভীষণই সুন্দর একটা মন্দির আর অনেকটাই বড় জায়গা নিয়ে। এই জায়গাটায় যদি আরেকটু আগে আসতে পারতাম তাহলে বেশি ভালো হতো, কিন্তু যাই হোক ওই ওই জায়গাগুলো ঘুরতে ঘুরতে আমাদের দেরি হয়ে গিয়েছে। আর কি বলতো, সমুদ্রের পাড়ে গেলে না তখন কোন দিক দিয়ে টাইম চলে যায় বোঝাই যায় না। এতটা সুন্দর জায়গা, জাস্ট বলার মতো না।
খুবই সুন্দর, আর এই মন্দিরটাও ভীষণ সুন্দর। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে মন্দিরটা দেখাচ্ছি। আর অনেক লোকজন কিন্তু এখানেও ছিল, এখানেও বেশ ভালোই ভিড় ছিল। এদিকে দেখো শিব ঠাকুর রয়েছে। এখন যেহেতু একটু বিকেল বিকেল হয়ে গিয়েছিল তার জন্য কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগছিল। তার মানে এই নয় যে অনেকটাই ঠান্ডা, একটু আগে পর্যন্ত তো খুবই গরম ছিল, মানে যখন আমরা বিচের সাইডগুলোতে ছিলাম তখন কিন্তু বেশ ভালোই গরম লাগছিল। আর এখন হচ্ছে এখান থেকে হাত পা ধুয়ে তারপরে কিন্তু আমরা মায়ের মন্দিরে যাব আর কি। তো চলো, আর একটা জিনিস এখানে যেটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে গিয়ে এখানে ভিডিও করতে না করেনি। বেশিরভাগ মন্দিরেই কিন্তু এখন ভিডিও করতে না করে, তবে এখানে কোনো না করেনি।
এগুলো কি কমপ্লিট হয়নি বুঝছো? আমি তোমাকে বললাম না তোমারটা তো ছোট লাগে।
আর এখানে দেখো ঠাকুরমশাইও ছিল, আর সুন্দর করে আমরা মায়ের মূর্তিটা দর্শন করলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। সাথে এখানে পরিক্রমা করার জায়গাও ছিল, সেটাও আমরা করেছি। আর এই হচ্ছে বাইরের জায়গাটা, এখানে একটা পুকুরের মতনও রয়েছে। কি বলতো, এই জায়গাটা না অনেকটাই অনেক কিছু কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও মন্দিরটা কিন্তু আরও সুন্দর লাগবে। আর যেমনটা তোমাদেরকে বললাম যে যখন এই যে সন্ধ্যা হয়ে গিয়েছিল তখন কিন্তু লাইটগুলো দিয়েছিল, আর লাইটগুলো দেওয়াতে কিন্তু বেশ ভালো লাগছিল। যেহেতু আমরা অনেকটা টাইম আগে বেরিয়েছি আর এখানে একটু দেরি হয়ে গিয়েছে আস্তে আস্তে, যদি আরও কিছুক্ষণ থাকতে পারতাম তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো, তাহলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারতাম। এখানে বসারও অনেক জায়গা রয়েছে, বসে থাকলে মানে সকাল থেকে আসলে আরও বেশি ভালো লাগতো। কি বলতো, প্রত্যেকটা জায়গায় আমার মনে হচ্ছিল যে যদি আরও কিছুক্ষণ করে থাকতে পারতাম তাহলে হয়তো খুব বেশি ভালো হতো। যেহেতু আমরা বেরিয়েছি অনেকটা দেরি করে বাড়ি থেকে, সরি বাড়ি থেকে বলছি, রুম থেকে অনেকটাই দেরি করে বেরিয়েছি, সেই কারণে একটু দেরি হয়ে গিয়েছে। মানে আমাদের বেরোতে বেরোতে প্রায় ওই বারোটার মতনই বেজে গিয়েছিল। বাই the way এখন আমরা রুমে চলে যাচ্ছি। আর এইখানে দেখো বিশ্ব বাংলার গেটটা, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই জায়গাগুলোতেও হয়তো আর আসা হবে না, সেই জন্য একটু দেখিয়ে দিলাম। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। সাথে তোমাদেরকে দেখাই এই জগন্নাথ মন্দিরের রাত্রেবেলার যে ভিউটা, ও মাই গড, অসাধারণ লাগছিল দেখতে এই লাইটিংয়ের জন্য। তবে এখানে মোটামুটি পনেরো বিশ হাজার লোক ছিল, মানে এত ভিড় ছিল, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কারণ গাড়িটা যেহেতু চলছে সেই কারণে ভিডিওটাও মানে খুব স্পিডে হচ্ছে। মানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল বলার মতন না। তো যাই হোক, একবার আমরা ভেবেছিলাম যে সন্ধ্যাবেলায় এখানে আসবো, তবে এত ভিড় দেখে আর আমাদের ইচ্ছে নেই আসার। তবে কালকে সকালবেলা আমরা জগন্নাথ মন্দিরে পুজো দিব, আর তখন তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তখন তোমরা দেখতে পারবে।
এই দেখো বন্ধুরা, ঘুরে টুরে তো আমরা এখন হচ্ছে রুমে আসলাম।
আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি, আর এরপরে নেক্সট ব্লগটা নেক্সট পার্টে দেখাবো, ঠিক আছে? মানে নেক্সট পার্টে এর পরের পার্টটা মানে আসবে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে আজকের একটা ভিডিও নিয়ে কালকের ব্লগে। টাটা।